আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
ইরানে হামলার আগেই মধ্যপ্রাচ্যে প্রতিরক্ষা ঢাল শক্ত করছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনে যাত্রীবাহী বাসে রুশ ড্রোন হামলা, নিহত অন্তত 12। যুদ্ধের প্রস্তুতি চূড়ান্ত, ইরানে 82 মেট্রো স্টেশনকে আশ্রয়কেন্দ্র ঘোষণা। অনিয়মিত অভিবাসন ঠেকাতে কঠোর পথে ইউরোপীয় ইউনিয়ন। ইরানের সঙ্গে চুক্তি নিয়ে আশাবাদী ট্রাম্প, আলোচনায় নতুন মোড়। ভারতে নতুন প্রাণঘাতী ভাইরাসের আতঙ্ক, বিহারে জারি উচ্চ সতর্কতা। ইরানে হামলার আগে মধ্যপ্রাচ্যে প্রতিরক্ষা জোরদার করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ইরানে সামরিক হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। তবে সরাসরি হামলায় যাওয়ার আগে মধ্যপ্রাচ্যে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে ওয়াশিংটন। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইরানের সম্ভাব্য পাল্টা হামলা মোকাবিলায় আগে আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করা হচ্ছে। এই কারণে আপাতত ইরানের বিরুদ্ধে বড় ধরনের সামরিক অভিযান স্থগিত রাখা হয়েছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের তথ্য অনুযায়ী, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অতিরিক্ত প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, অর্থাৎ আকাশ থেকে আসা হামলা প্রতিহতকারী প্রতিরক্ষা ব্যবস্থা, এবং থাড, অর্থাৎ উচ্চ মাত্রার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হচ্ছে। জর্ডান, কুয়েত, বাহরাইন, সৌদি আরব ও কাতারের মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে এসব প্রতিরক্ষা ব্যবস্থা বসানো হচ্ছে। ইতিমধ্যে বিমানবাহী রণতরী ইউএসএস অ্যাব্রাহাম লিঙ্কনের নেতৃত্বে একটি বড় মার্কিন নৌবহর আরব সাগরে পৌঁছেছে। তবে মার্কিন কর্মকর্তারা বলছেন, প্রেসিডেন্ট চাইলে সীমিত বিমান হামলা চালানো সম্ভব হলেও বড় ধরনের আক্রমণ হলে ইরান পাল্টা প্রতিক্রিয়া জানাতে পারে। এতে ইসরায়েল ও মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলো ঝুঁকিতে পড়বে। তাই পূর্ণ প্রস্তুতি ছাড়া হামলায় যেতে চায় না যুক্তরাষ্ট্র। এই অবস্থায় মধ্যপ্রাচ্যের দেশগুলোর অবস্থানও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সৌদি আরব ও উপসাগরীয় কয়েকটি দেশ নিজেদের আকাশ প্রতিরক্ষা জোরদার করলেও তারা স্পষ্ট করে জানিয়েছে, ইরানের বিরুদ্ধে হামলার জন্য তাদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। ইউক্রেনে বাসে রাশিয়ার ড্রোন হামলা, নিহত 12। ইউক্রেনে খনিতে কর্মরতদের একটি বাসে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে নিহত হয়েছেন ওই বাসে থাকা অন্তত 12 জন। রবিবার ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলের দিনিপ্রোপেত্রোভস্ক অঞ্চলে এ হামলার ঘটনা ঘটে বলে জানান দেশটির জ্বালানি মন্ত্রী। ইউক্রেনের জ্বালানি মন্ত্রী দেনিস শমিহাল রবিবার টেলিগ্রামে লেখেন, আজ শত্রুরা দিনিপ্রো অঞ্চলে জ্বালানি খাতের কর্মীদের লক্ষ্য করে নিন্দনীয় হামলা চালিয়েছে। এই তেনরাশি হামলায় খনিতে কর্মরত 12 জন নিহত হয়েছেন, আহত হন আরও সাতজন। পুলিশ জানায়, তেরনিয়ভস্কা শহরে এ হামলার ঘটনা ঘটেছে। সেখানকার এমার্জেন্সি পরিষেবা হামলার একটি ভিডিও ফুটেজ অনলাইনে প্রকাশ করেছে। এতে দেখা গেছে, হামলার পর একটি পোড়া বাস সড়কের পাশে উল্টে পড়ে আছে। জ্বালানি প্রতিষ্ঠান ডিটিইকে একটি বিবৃতিতে জানায়, হতাহত ব্যক্তিরা তাদের প্রতিষ্ঠানের কর্মী। হামলার সময় তারা সবাই কর্মস্থল থেকে ফিরছিলেন। এদিকে রবিবার দিনের শুরুতে আঞ্চলিক কর্মকর্তারা বলেছিলেন, দক্ষিণ পূর্ব শহর জাপোরিঝিয়ায় একটি মাতৃসদন এবং একটি আবাসিক ভবনে রাশিয়ার হামলায় কমপক্ষে নয় জন আহত হয়েছেন। এমন এক সময় এসব হামলার কথা জানা গেল, যখন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউক্রেনের কর্মকর্তাদের ত্রিপাক্ষীয় আলোচনার দ্বিতীয় পর্ব আগামী বুধ ও বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে অনুষ্ঠিত হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি রবিবার এ খবর জানিয়েছেন। যুদ্ধের জন্য প্রস্তুত ইরান, 82 মেট্রো স্টেশনকে আশ্রয়কেন্দ্র ঘোষণা। যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা ঘিরে ইরানের রাজধানী তেহরানে নেওয়া হচ্ছে ব্যাপক প্রস্তুতি। যে কোনো জরুরি পরিস্থিতিতে বেসামরিক নাগরিকদের সুরক্ষা দিতে শহরজুড়ে মেট্রো স্টেশন, পার্কিং এলাকা ও ভূগর্ভস্থ স্থাপনাকে আশ্রয় কেন্দ্র হিসেবে প্রস্তুত করা হচ্ছে বলে জানিয়েছে দেশটির সংকট ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। এসব স্থানে খাদ্য মজুত সহ অন্যান্য সুবিধা ব্যবস্থা করা হচ্ছে এবং 25 লাখ মানুষের আশ্রয়ের পরিকল্পনা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের উত্তেজনা ক্রমেই বাড়ছে। সম্ভাব্য যুদ্ধের জল্পনা জোরালো হওয়ায় কোনো ধরনের ঝুঁকি নিতে চাইছে না তেহরান। এমন পরিস্থিতিতে রাজধানী জুড়ে আশ্রয়কেন্দ্র প্রস্তুত করছে ইরানের সংকট ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। শনিবার তেহরানে গণমাধ্যমকে এ তথ্য জানান তেহরান সংকট ব্যবস্থাপনা সংস্থার প্রধান আলী নাসিরি। সাধারণভাবে তেহরানের জনসংখ্যা 1 থেকে 1 কোটি 20 লাখের মধ্যে ধরা হয়। তবে বৃহত্তর মহানগর এলাকা যুক্ত করলে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় 1 কোটি 50 থেকে 1 কোটি 60 লাখে। গত বছরের জুনে ইসরায়েলের সঙ্গে ইরানের 12 দিনের সরাসরি সামরিক সংঘাতের সময় তেহরানের বিভিন্ন এলাকার বাসিন্দারা আশ্রয় নিতে মেট্রো স্টেশনগুলিতে ছুটে গিয়েছিলেন। প্রাণঘাতী সেই সংঘাতের পর থেকেই তেহরান সহ বিভিন্ন এলাকায় মেট্রো স্টেশন, পার্কিং সুবিধা ও অন্যান্য স্থাপনাকে নিরাপদ আশ্রয়কেন্দ্র হিসেবে উন্নত করার উদ্যোগ নেয় ইরানের সংকট ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে কঠোর হচ্ছে ইইউ। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে আরও কঠোর অবস্থান নিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, ইইউ। অনিয়মিত পথে ইউরোপে প্রবেশ করা অভিবাসীদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোকে জরুরি অগ্রাধিকার হিসেবে চিহ্নিত করেছে ইউরোপীয় কমিশন। কমিশনের স্পষ্ট বক্তব্য, ইউরোপে কে বা কারা আসবে সে সিদ্ধান্ত ইউরোপই নেবে। ইউরোপীয় কমিশন জোটের অভিবাসন ও আশ্রয় নীতি নিয়ে একটি পঞ্চবার্ষিক পরিকল্পনা উপস্থাপন করেছে। এই পরিকল্পনায় অনিয়মিত অভিবাসন মোকাবেলার পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলির সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ইইউর অভিবাসন কমিশনার মাগনাস ব্রোনার বলেন, অগ্রাধিকার একেবারেই স্পষ্ট, অনিয়মিত আগমনের সংখ্যা কমিয়ে আনা এবং তা নিয়ন্ত্রণে রাখা। তিনি বলেন, অভিবাসন ব্যবস্থার অপব্যবহারের কারণে এ বিষয়ে নেতিবাচক ধারণা তৈরি হচ্ছে, যা প্রজাতন্ত্রের আস্থাকে দুর্বল করছে। একই সঙ্গে এতে আশ্রয় দেওয়ার সক্ষমতা কমে যাচ্ছে এবং দক্ষ জনশক্তিকে আকৃষ্ট করার প্রচেষ্টাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে ইইউর ওপর রাজনৈতিক চাপ ক্রমেই বাড়ছে। এই প্রেক্ষাপটেই নতুন পরিকল্পনা নেওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। যদিও সরকারি পরিসংখ্যান অনুযায়ী 2025 সালে ইইউ জুড়ে অনিয়মিত আগমন আগের বছরের তুলনায় অন্তত 25% কমেছে।
ইরানের সঙ্গে চুক্তির ব্যাপারে আশাবাদী ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল রোববার বলেছেন, তিনি ইরানের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছানোর বিষয়ে আশাবাদী। এর আগে দেশটির সর্বোচ্চ নেতা সতর্ক করেছিলেন, ইরানে যে কোনো মার্কিন হামলা আঞ্চলিক সংঘাত উস্কে দেবে। গত মাসে ইরানের সরকার বিরোধী বিক্ষোভে প্রশাসনের কঠোর দমনপীড়নের জেরে তেহরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুমকি দেন ডোনাল্ড ট্রাম্প। এরই অংশ হিসেবে তিনি মধ্যপ্রাচ্যে বিমানবাহী একটি রণতরী পাঠানোর নির্দেশ দেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি গতকাল এক ভাষণে সাম্প্রতিক বিক্ষোভকে একটি অভ্যুত্থান চেষ্টার সঙ্গে তুলনা করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের জানা উচিত, তারা যদি যুদ্ধ শুরু করে, তবে এবার তা আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে। তিনি জনগণকে ট্রাম্পের হুমকিতে ভীত না হওয়ার আহ্বান জানান। খামেনি বলেন, তারা বিক্ষোভকারী, পুলিশ, সরকারি কেন্দ্র, আইআরজিসি কেন্দ্র, ব্যাংক ও মসজিদে হামলা করেছে। তারা পবিত্র কোরআন পুড়িয়েছে। এটি একটি অভ্যুত্থানের মতো, যা শেষ পর্যন্ত দমন করা হয়েছে। খামেনির এ বক্তব্যের প্রতিক্রিয়ায় ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি তো এমন কথা বলবেনই। দেখা যাক কি হয়। আশা করছি আমাদের একটি চুক্তি হবে। আর যদি না হয়, তবে তিনি ঠিক না ভুল তা সময়ই বলে দেবে। ভারতে আরেক প্রাণঘাতী ভাইরাসের আতঙ্ক, বিহারে সতর্কতা জারি। ভারতের কেরালায় নিপা ভাইরাসের আতঙ্ক কাটতে না কাটতেই এবার নতুন উদ্বেগ হিসেবে দেখা দিয়েছে অত্যন্ত সংক্রামক বার্ড ফ্লু বা এভিয়ান ইনফ্লুয়েঞ্জা। প্রতিবেশী দেশটির বিহার রাজ্যে এই ভাইরাসের উপস্থিতি নিশ্চিত হওয়ার পর পুরো রাজ্য জুড়ে জরুরি সতর্কতা জারি করেছে স্থানীয় প্রশাসন। রবিবার ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভি জানিয়েছে, বিহারের দ্বারভাঙ্গা জেলার ভিগো এলাকায় হঠাৎ বিপুল সংখ্যক কাকের রহস্যজনক মৃত্যু জনমনে আতঙ্ক সৃষ্টি করে। মৃত পাখিদের দেহ থেকে নমুনা সংগ্রহ করে ভোপালের বিশেষ পরীক্ষাগারে পাঠালে H5N1 ভাইরাসের উপস্থিতি নিশ্চিত হয়। সংক্রমণ শনাক্তের পর দ্বারভাঙ্গা পৌরসভা ও পশুপালন দপ্তরের বিশেষ মেডিকেল টিম জরুরি ভিত্তিতে কার্যক্রম শুরু করেছে। মৃত পাখির দেহ নিরাপদভাবে অপসারণ করা হচ্ছে। একই সঙ্গে পোলট্রি খামারগুলোতে নজরদারি জোরদার করা হয়েছে। খামারের হাঁস মুরগির রক্ত পরীক্ষা করা হচ্ছে এবং ভাইরাসের সম্ভাব্য উৎস বন্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হচ্ছে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং সংক্রমণ ছড়িয়ে পড়া ঠেকাতে সর্বোচ্চ সতর্কতা ও কড়াকড়ি আরোপ করা হয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বার্ড ফ্লু মূলত ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের মাধ্যমে ছড়ায়। এর মধ্যে H5N1 ধরনটি সবচেয়ে বিপজ্জনক। নিপা ভাইরাসের মতো এটি প্রাণীজগৎ থেকে মানুষের শরীরে সংক্রমিত হতে পারে, যা জনস্বাস্থ্যের জন্য বড় হুমকি।